শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদান নমঃ গঙ্গনপতায় নমঃ। পূর্ণমঙ্গল কামনা পূর্ণপাত্রায় নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদান গঙ্গনপতায় নমঃ। ওম একাদন্ত মহাকাম লম্বোদর গজানন বিঘ্ন বিনাশনম হেরারম্ভ চরণম ভুজাম নমো গঙ্গনপতায় নমঃ। ওম নমো গঙ্গনপতায় নমঃ।
এই ব্যাগের মধ্যে দিলাম।
ওম
আমি সে ধুনুসে
ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ অত্তরদিষ্টাং কুরু নমো পূজাং গৃহাং আগত ভগবান সর্বকাম ফলবদ ইস্তাং।
আমি ধরাতে পারিনি।
শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ।
তাড়াতাড়ি হয় না, সব গুছাই নি, আমি খুঁজতেই পারতেছি।
ধূপদীপং নমো শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ।
এ ধূপগুলো পড়িয়ে গেছে তো। দাদা,
ধরাই দিতে নিভে গেছে।
পড়িয়ে গেছে দুটো।
ওইটা লি জায়গা মনে হয়।
না।
না, ওই পড়িয়ে গেল।
স্বামী বামে হিমাগিরি ফরখর্ষে তুমি গজ হস্তক্ষিপ্ত হিরণ্ময়ী তিন ঘাটে রস্যমন্নং শিবম ভাষমাস্তি কিরীট জলং ক্ষমা
পঞ্চবতী
বন্দরবিন্দি স্থিতম। ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। ওম বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। ফেলাই দেন জলটা। তদো বিষ্ণু পরমাং পদা সদা পশান্তি সূরয় দেবী চক্ষুরাততম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। নমো সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিষ্ঠাং প্রপন্নানাং স্বামী ভূ অর্চনাথ। শ্রী শ্রী লক্ষ্মী দেবতা শরণাগত এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম লক্ষ্মী দেবতায় নমো নমো।
নমো সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থাং পুরপন্নানাং স্বামী ভূ অর্চনাথ শ্রী শ্রী লক্ষ্মী দেবতা শরণাগত এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম লক্ষ্মী দেবতায় নমো। কৃষ্ণ নম বিশ্বরূপাস্য ভাজ্যসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী দেবতা আহ্বান জানামি নৈব জানামি পূজার্চনম ক্ষমাস্য পরমেশ্বরী পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই হচ্ছে এই প্রদীপটা একটু ধরাই।
বেনানাস প্রাণাস দেবাই শ্রী বিষ্ণবে নমঃ। লক্ষ্মী দেবতা।
এখানটা পাইয়ে গরম
বনস্পতি রসদিব্যাং গন্ধং
বাবা একটু দিও।
ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুশ্রুত অৎপতিতং মায়া দেব পরিপূর্ণ সস্তমে কায়ন মনসা বাচা যৎকর্মণ কৃত মায়া তৎসর্বাং
দুনু যে গরম হয়নি দাদা এখন।
আমি দিছি, দেখাইছি।
দেখা নিয়ে গেছে, দেখতে হবে।
দেখা ধনু দেখা যাচ্ছে না।
অঞ্জলি দেওয়া যায়?
কি?
কালী পুজোর অঞ্জলি
দেওয়া যায়, কিছু না খেলে দেওয়া যায়।
গালে
জল খালি দেওয়া যাবে? জল খালি জীবন বেঁচে যাচ্ছে।
না, জল খাওয়া যাবে, জল খাওয়া যাবে। শোনেন একটা জিনিস।